জামেয়া রাহমানিয়া মৌলভীবাজার মাদ্রাসা ও এতিমখানা মৌলভীবাজার সদর উপজেলার প্রাণকেন্দ্রের নিকটবর্তী মোস্তফাপুরে অবস্থিত এই ইসলামী প্রতিষ্ঠান শিক্ষার উন্নয়নে অবিরাম প্রচেষ্টা অব্যাহত রেখে কাজ করে আসছে। দু হাজার এগারো সালে নির্মিত এই প্রতিষ্ঠানটিতে শিশু শ্রেণী হতে তাকমিল ফিল হাদিস পর্যন্ত পাঠদান পরিচালিত হচ্ছে। শিক্ষার অগ্রগতি ও এতিম শিশুদের কল্যাণের লক্ষ্যে প্রস্তাবিত বাইতুন্নুর এতিমখানা প্রতিষ্ঠার জন্য মাদ্রাসা ক্যাম্পাসে জমি ক্রয় ও ভবন নির্মাণ এবং বাইতুর রহমান মসজিদের দ্বিতীয় তলার কাজ সম্পন্ন করা অতি জরুরি। এই সকল পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে আগামী ছাব্বিশ জুন বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট থেকে ইকরা বাংলার পর্দায় লাইভ ফান্ড রাইজিং আপিলের একটি মহৎ আয়োজন রাখা হয়েছে। এই নেক প্রকল্পে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।